দেখো, পৃথিবীর সবথেকে বড় ব্যবসা কি জানো? পৃথিবীর সবথেকে বড় ব্যবসা হচ্ছে শেয়ার মার্কেট। তুমি তোমার টাকা যেখানেই রাখো না কেন, তুমি ব্যাংক বলো, পোস্ট অফিস বলো, এলআইসি বলো, তুমি যেখানকার কথাই বলো না কেন, ঘুরে উল্টে সমস্ত রকম টাকাই তোমার চলে যাচ্ছে যায় হচ্ছে শেয়ার মার্কেটে। তো শেয়ার মার্কেটের মতো সবথেকে বড় ব্যবসা পৃথিবীর আর কোথাও নেই। পৃথিবীর আর কোনো এত বড় ব্যবসা নেই যে শেয়ার মার্কেটের মতো তোমাকে রিটার্ন দিতে পারে। তুমি যদি এফডি করো, ব্যাংকে এফডি করলা, পোস্ট অফিসে এফডি করো, পোস্ট অফিসে আরডি করো, তুমি ব্যাংকে আরডি করো, তুমি যাই করো না কেন, তোমার সেই টাকা ঘুরে উল্টে শেয়ার মার্কেটে যায়। তো ব্যাংক তোমাকে রিটার্ন দেবে কত? Highly eight percent. কিন্তু শেয়ার মার্কেট তোমাকে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো এর বেশিও তোমাকে রিটার্ন দিতে পারে। রিসেন্টলি শোনা যাচ্ছে যে রাকেশ ঝুনঝুনওয়ালা মারা গিয়েছে, রাকেশ ঝুনঝুনওয়ালা মারা গিয়েছে, তবুও ওনার মৃত্যুর এতদিন পরেও চব্বিশ হাজার কোটি টাকা ওনার ওয়াইফ শেয়ার মার্কেট থেকে ডিভিডেন্ড পেয়েছে। কেন পেয়েছে? সে কোনো ব্যবসা করেছে না, তার অনেক কোটি টাকা শেয়ার মার্কেটে রয়েছে, যার জন্য শুধু ডিভিডেন্ড পেয়েছে চব্বিশ হাজার কোটি টাকা। ভাবতে পারছো পৃথিবীর সব থেকে বড় ব্যবসা কি? তো এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ব্যবসা। তো যদি তুমি এই বড় ব্যবসা ইনভলভ হতে চাও, তাহলে এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, গিয়ে ফলো করো, বুঝতে পারবে।